এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা কেউ কেউ দেশ ছেড়ে পালানোর কথা চিন্তা করতেছেন, মানে সেফ এক্সিট নেওয়ার চিন্তা করতেছেন। তো এর মাঝখানে বাংলাদেশের সকল বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। যারা দেশ ছেড়ে পালানোর চিন্তা করতেছে এদের কাউকে আর পালাইতে দেওয়া হবে না, প্রত্যেককে এয়ারপোর্টে গ্রেপ্তার করা হবে।
এরা মোটামুটি ঝাঁপিয়ে পড়েছে। তারা বলতে চাচ্ছে স্যার এখনই কিছু করেন, আমরা জরুরি অবস্থা ডাকি, দরকার হলে রাষ্ট্রপতির কাছে যাব, রাষ্ট্রপতি যদি জরুরি অবস্থা দেয় আমরা জরুরি অবস্থা ঘোষণা করব। এখনই রাষ্ট্রপতির কাছে যাবে, একটা জরুরি অবস্থা ঘোষণা করবে, আর্মি পাওয়ার নিয়ে নিবে, তারপরে উনি রিয়েলিটিতে আসছে।
যে এই বুঝি সেনা শাসন আসলো, এই বুঝি মানে জরুরি অবস্থা জারি হলো। এই মুহূর্তে ৫৬ জন জেনারেল তারা সেনা নিবাসে মিটিং করেছেন, সেখানে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হচ্ছে, উত্তেজনা বিরাজ করছে। সেই উত্তেজনা সরকারের বিরুদ্ধে চলে গেলে একটা বাজে পরিস্থিতি তৈরি হবে।
এই হিউম্যান রাইটস ওয়াচ ইউনূস সরকারের কড়া সমালোচনা করেছে এবং বলেছে ইউনূস সরকারের আমলে ঠিক একই রকম মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে যেমন করা হতো শেখ হাসিনা সরকারের সময়।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, হঠাৎ করেই সেনাবাহিনীতে উত্তেজনার সৃষ্টি হয়েছে, ক্যান্টনমেন্টে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। বিভিন্ন বিশ্লেষকগণ দাবি করছেন যে যে কোনো মুহূর্তে সেনা শাসন জারি হতে পারে অথবা জরুরি অবস্থা জারি হতে পারে। প্রিয় দর্শক, বর্তমানে এই রাজনৈতিক পরিস্থিতিতে আপনার কাছে কি মনে হচ্ছে, বাংলাদেশে কি সত্যি সত্যি 1-11-এর মতো আরো একটা সেনাশাসিত সরকার আসতে চলেছে, অথবা সেনাবাহিনী নিজেই ক্ষমতা নিতে চলেছে কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও প্রিয় দর্শক, সারা দেশের বিমানবন্দরগুলোতে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন অনেকেই ধারণা করছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা যে সেফ এক্সিট চাচ্ছেন, অথবা অনেকেই বলছেন তারা যে পালিয়ে যেতে চাচ্ছে, এটা যেন না হয়, অর্থাৎ উপদেষ্টারা যেন পালাতে না পারে সেজন্য বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে, এমনটাই ধারণা করছেন অনেকেই। দর্শক, আদতে কি হয়েছে, কেন বিমানবন্দরে সতর্কতা জারি করা হলো তা আজকের এই নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। প্রিয় দর্শক, তাই দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই মূল ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
জেনারেল ওয়াকার নিজেই এক সময় সবাইকে বললেন যে বর্তমানে যে সেনাবাহিনীর এই যে এতজন অফিসারের নামে এইটা হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না, এটার ব্যাপারে আমরা কি করতে পারি এটা আলোচনা করি, এরকমটা একটা কথা যখন বললো, দেন মোটামুটি অফিসাররা যারা আছে মোটামুটি কিছু অফিসার ঝাঁপিয়ে পড়লো। একজন অফিসার ওখানে কেঁদে দিল। কে কেঁদে দিছে? মেজর জেনারেল মাহবুব ইমোশনাল হয়ে যে আপনি আমাদের বাবা মা, আপনি যাই করেন, আমাদের পানিশমেন্ট দেন, যাই করেন আপনি দেন, আমরা সিভিল কোর্টে যাইতে চাই না। তাকে ইয়া করেছে DGFI DG major general Jahangir. আনসারের, এটা আমি খুব আপসেট হয়েছি, মেজর জেনারেল সাজ্জাদকে আমি খুব ভালোভাবে চিনতাম, বাট সেও খুব সিরিয়াস হয়ে এটার ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছে। আরেকজন হচ্ছে মেজর আমিন যে রিসেন্টলি তার 4 দিন পরে বোধহয় রিটায়ারমেন্ট, আনসারের ডিজি ছিল। এরা মোটামুটি ঝাঁপিয়ে পড়েছে। ও আরেকজন হচ্ছে 9 ডিবির হচ্ছে আসাদ, মেজর আসাদ। তারা বলতে চাচ্ছে স্যার এখনই কিছু করেন, আমরা জরুরি অবস্থা ডাকি, দরকার হলে রাষ্ট্রপতির কাছে যাব, রাষ্ট্রপতি যদি জরুরি অবস্থা দেয় আমরা জরুরি অবস্থা ঘোষণা করবো। মানে হাত পা গুটায় আজিব স্যার কিছু একটা বলেন, এখনই মাঠে নামিয়ে পড়তেছি। মানে it was a total emotional blackmail. এবং জেনারেল ওয়াকার অ্যাজ if রাজি হয়ে যাচ্ছেন, হ্যাঁ আমাদের একটা কিছু করতে হয় আমাদের সাথীওয়ালা ভাইদেরকে রক্ষা করার জন্য। এই নিয়ে মোটামুটি একটা পর্যন্ত আলোচনা হয়েছে এবং যে সমস্ত অফিসাররা রিয়েলিটি বুঝতে পেরেছে তাদেরকে এখানে অ্যাকচুয়ালি জেনারেল ওয়াকার কথাই বলতে দেয়নি, অনেকে কথাই বলতে দেয়নি। আচ্ছা, এরপরে একটা ব্রেক হয়েছে, একটা সময় একটা ব্রেক হয়েছে, 3টার সময় আবার শুরু হয়েছে। এর মধ্যে জেনারেল ওয়াকার তার, আমি জানি না, আমি চোখ বন্ধ করে বলবো যে উনি ওনার আওয়ামী লীগ এবং ভারতীয় হ্যান্ডেলারদের সাথে কথা বলেছেন কি করতে পারবেন। রিয়েলিটি ভার্সেস ইমোশন, এখানে জেনারেল যারা আছে তারা একটা ইমোশনালি তাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে এবং সে ইমোশনাল হয়েছে। হওয়ার পরে এখনই রাষ্ট্রপতির কাছে যাবে, একটা জরুরি অবস্থা ঘোষণা করবে, আর্মি পাওয়ার নিয়ে নিবে। তারপরে উনি রিয়েলিটিতে আসছে। রিয়েলিটি আসার পরে বলছে না, আমরা সেনাবাহিনী একটি দেশের একটি সার্বভৌমত্ব রক্ষার বাহিনী, এটা ইচ্ছা করলে আমাদেরকে আইন ফলো করতে হবে। আমরা এখন দেশের আইন অনুযায়ী যাদের এগেনস্টে চার্জশিট হয়েছে তাদেরকে, আচ্ছা তাদেরকে কি করবে, তাদেরকে ওই আগের মতো ওই general lieutenant general Akbar, lieutenant general Saiful, lieutenant general Tabrez Shams, major general Hamid, এদেরকে যেমন বলছিল যে ক্যান্টনমেন্টে থাকবে এবং ক্যান্টনমেন্টে থেকে ওখান থেকে হাজিরা দিবে এবং তার পরবর্তীতে তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছে। এই সেম জিনিসটা করার জন্য তারা প্ল্যান করতেছে যে করবে এবং তখন স্ট্রংলি যারা নির্দোষ তাদেরকে আমরা রক্ষা করবো। আরে ভাই, নির্দোষদের তো এগেনস্টে কি কোনো চার্জশিট দিয়েছে? আইসিটি ক্রাইম ট্রাইব্যুনাল কি দিয়েছে? তা তো দেয়নি। সো তারা চেষ্টা করতেছে হচ্ছে যে এরপরে তারা রিয়েলিটিতে আসছে। রিয়েলিটি আসার পরে জেনারেল ওয়াকার বুঝতে পারছে যে এই জিনিসটা যদি হয় তাহলে কি হবে। এখন যদি সাপোজ যে জেনারেল ওয়াকার এখন বললো জরুরি অবস্থা নিয়ে, তখন কি হবে? ছাত্র জনতা ক্যান্টনমেন্ট দিকে হাঁটা ধরবে, সেনাবাহিনীর সৈনিকরা ছাত্র জনতার দিকে গুলি করবে না। আগে যেভাবে বলেছিলাম 5ই আগস্টের আগে সেম জিনিসটা বলছে, তারা গুলি করবে না, জনগণের দিকে গুলি করবে না। তখন কি একটা ইন্টারনাল ক্রাইসিস হবে। আমি আজকে জাস্ট চ্যাট জিপিটিতে জিজ্ঞেস করতেছিলাম যে এই পৃথিবীতে যুদ্ধ ছাড়া নিজ দেশের লোক, নিজ দেশের সেনাবাহিনী 30 জনের মতো, 20 থেকে 30 জনের মতো অ্যারেস্ট করেছে কোন কোন দেশে? আসছে 4টা দেশে, একটার মধ্যে ছিল ওদের আর্জেন্টিনা, আর বাকিগুলোর নামটা এখন বলতেছি না, নিজেরা চেক করে নিন। আর একটা হচ্ছে বাংলাদেশ। আপনি চিন্তা করে দেখেন যে আমরা চ্যাট জিপিটিও জেনে গেছে যে আমরা নিজের দেশে। এখন কথা হচ্ছে এটা কি ভুল হয়েছে? আমি যতদূর জানি তাদের প্রত্যেকের এগেনস্টে সাক্ষ্য প্রমাণ থেকেই তাদের এগেনস্টে চার্জশিট গঠন করা হয়েছে। যদি জেনারেল ওয়াকার, ওই যে তখন বলছিলাম যে এই যারা গুম খুন করেছে তাদের রক্তের দাগ, তাদের দায় কেন সেনাবাহিনী নিবে? এটা যদি করতেন তাহলে আজকে সেনাবাহিনীকে এই পরিস্থিতিতে পড়তে হতো না। আমিও, উনি যদি ছেড়ে দিতেন আমিও চুপচাপ হয়ে যেতাম। আমাকেও এখন কিছু লোক মানে কি জেনারেল ওয়াকারের সাপোর্টের লোকরা আমাকে বোঝানোর চেষ্টা করছে আমি anti army, I am not anti army.
আমার মতন অনেকেই খুশি হয়ে গেছেন।
যে গেল 2 থেকে 3 দিন যাবৎ আমাদের এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা কেউ কেউ বিএনপির সাথে আতাত করে ফেলেছেন, কেউ আবার গোপনে শেখ হাসিনার সাথে যোগাযোগ করছেন, কেউ দেশ ছেড়ে পালানোর কথা চিন্তা করতেছেন, মানে সেফ এক্সিট নেওয়ার চিন্তা করতেছেন। তো এর মাঝখানেই যখন আমরা নিউজটি দেখলাম যে বাংলাদেশের সকল বিমানবন্দরে সরকারের পক্ষ থেকে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে, এই খবর দেখে আমরা খুশিতে উদ্বেগিত। মানে কেন? যে সম্ভবত যারা দেশ ছেড়ে পালানোর চিন্তা করতেছে এদের কাউকে আর পালাইতে দেওয়া হবে না, প্রত্যেকে এয়ারপোর্টে গ্রেপ্তার করা হবে, অনেকে এমনটাই ভাবছি। আবার অনেকে ভাবছি যে সাংবাদিক মাসুদ কামাল বলছিলেন যারা উপদেষ্টা আছে তাদের পাসপোর্টটা আগেই জব্দ করে ফেলা উচিত, যেন পরিস্থিতি খারাপ হলে যাদের দ্বৈত নাগরিকত্ব আছে এরা যেন দেশ ছেড়ে ভাগতে না পারে। এর মাঝখানে আমরা আবার শুনলাম গতকালকে যে আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনাল থেকে আপনার কি বলা হয় যে নতুন করে একটা সিদ্ধান্ত আসতেছে। তো সবকিছু মিলিয়ে অনেকে দেশ ছেড়ে পালাতে পারে, এই যখন পারসেপশন আর এই যখন নিউজ, আমরা সবাই খুশিতে আত্মহারা। কিন্তু আসল ঘটনাটা কি, কেন হঠাৎ করে সকল বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি করা হলো? পুরো খবর শুনলে আবার আপনার মনটা ভালো হবে না, খারাপই হয়ে যাবে। আসুন দেখি মূল ঘটনা কি, কেন এই সতর্কতা। গেল কয়েকদিন যাবৎ সারা পৃথিবীর যে বড় বড় আন্তর্জাতিক বিমানবন্দরগুলো আছে সেখানে বেশ কিছু সাইবার হামলা হয়েছে। মানে সিস্টেমের ভিতরে যারা হ্যাকাররা আছেন, স্প্যামাররা আছেন, তারা বিভিন্ন ধরনের হামলা করেছেন। আর এতে বিমানের যে ফ্লাইট জটিলতা অথবা আকাশপথে যখন বিমান চলে তখন নেটওয়ার্কিং সিগন্যাল অথবা আরো যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেগুলোতে কিন্তু যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে বা প্রযুক্তিগত সমস্যা দেখা দিয়েছে। তো এই বিষয়গুলোকে মাথায় রেখে বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক তারা সাইবার হামলা প্রতিরোধে সকল বিমানবন্দরে সতর্কতা জারি করেছে। এখন এটা পুলিশ, বিডিআর, বিজিবি তাদেরকে দিয়ে কিন্তু করানো কোনো কাজের বিষয় না, এটা যারা প্রযুক্তি খাতকে দেখেন এটা তাদের কাজ। আসলে সতর্কতা জারি করা হয়েছে সাইবার হামলার, অন্য কোনো কিছু না। এরই মধ্যে বেবিচকের ওয়েবসাইটে বেশ কয়েকবার সাইবার হামলা হয়েছে এবং এতে বড় ধরনের ক্ষতি না হলেও কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। অ্যাভিয়েশন মানে বিমান খাতের যারা কাজ করেন এবং সংশ্লিষ্ট গোয়েন্দাদের পরামর্শে বিমানবন্দরগুলোকে বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। সূত্র বলছে যে আপনার এয়ার কমোডোর আবু সাইদ মেহবুব খানের স্বাক্ষরিত নির্দেশনা পত্রটি দেশের সব বিমানবন্দর প্রধান সিভিল এভিয়েশনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পাঠানো হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে বিশ্বের বিভিন্ন বিমানবন্দরে সম্প্রতি সাইবার হামলা হয়েছে, তাই বাংলাদেশে বিমান পরিবহন কার্যক্রমকে নির্বিঘ্ন রাখতে সবাইকে সতর্ক থাকতে হবে, 10টি নির্দেশনা মেনে চলতে হবে। তো এর মধ্যে আছে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার, সন্দেহজনক ইমেইল এবং লিঙ্ক থেকে বিরত থাকা, সফটওয়্যার এবং অ্যান্টিভাইরাস নিয়মিত আপডেট রাখা, পাইরেটেড সফটওয়্যার ব্যবহার না করা, অফিসিয়াল ডিভাইসে ব্যক্তিগত অ্যাপস ইনস্টল না করা এবং মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার করা। আর কোনো সাইবার নিরাপত্তা সংক্রান্ত সমস্যা দেখা দিলে এটা তারা তারা ব্লা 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 ব্লা। তো বুঝতেই পারছেন যে বিমানবন্দরে যে সতর্কতা জারি করা হয়েছে এটা কোনো উপদেষ্টাদের সেফ এক্সিট আটকানোর জন্য না, অথবা দেশ ছেড়ে কারা পালাই যাবে এগুলোর জন্য না, এটা প্রযুক্তিগত একটা বিষয়।
বৈশ্বিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ, এই হিউম্যান রাইটস ওয়াচ ইউনূস সরকারের কড়া সমালোচনা করেছে এবং বলেছে ইউনূস সরকারের আমলে ঠিক একই রকম মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে যেমন করা হতো শেখ হাসিনা সরকারের সময়। এবং শেখ হাসিনা সরকার যেমন বিএনপি, জামাত সহ বিরোধী দলের লোক দিয়ে জেলখানা ভরে রাখতো, ডক্টর ইউনূসও ঠিক তাই করতেছে। একটা ডিটেলস রিপোর্ট দিয়েছে। আপনারা অনেকেই হয়তো বলবেন যে ভাই, এই হিউম্যান রাইটস ওয়াচ শেখ হাসিনার সময় কোথায় ছিল? তাদেরকে বলতেছি যে হিউম্যান রাইটস ওয়াচ শেখ হাসিনার সময় শেখ হাসিনার গুম, খুন, মানবাধিকার লঙ্ঘন নিয়ে অত্যন্ত সোচ্চার ছিল এবং সবগুলো গুম, খুন সবকিছু হিউম্যান রাইটস ওয়াচ ডকুমেন্টেড করেছিল। হিউম্যান রাইটস ওয়াচ শেখ হাসিনার সময় চুপ থাকেনি, তারা অত্যন্ত সোচ্চার ছিল। এবং সেই হিউম্যান রাইটস আবার এখন বলতেছে যে ডক্টর ইউনূসের সময়ও ঠিক সেম ভাবে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। আমি জানি অনেকে পছন্দ করে না, কিন্তু আমি সাংবাদিক, আমার সত্য বলা কাজ, কারো পছন্দ হোক আর না হোক সত্য শুনতে হবে। আমি একটু রিপোর্টটা ডিটেলস পড়ে শোনাই। লিখেছে, নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সমর্থকদের, নেতাদের, কর্মীদের গ্রেপ্তারের জন্য সম্প্রতি সংশোধিত সন্ত্রাসবাদ দমন আইনের ব্যবহার ক্রমশ বাড়িয়ে চলেছে। মানে সন্ত্রাসবাদ দমন আইন ব্যবহার করে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ঢালাওভাবে গ্রেপ্তার করতেছে, এটা বলতেছে হিউম্যান রাইটস ওয়াচ। বাংলাদেশে জাতিসংঘের যে মানবাধিকার অফিসটা আছে তাদের উচিত অবিলম্বে নির্বিচারে আটক আওয়ামী লীগের নেতাকর্মীদের মুক্তি দাবি করা এবং ইউনূস সরকারকে অধিকার সমুন্নত রাখা এবং বেআইনি রাজনৈতিক সহিংসতা ব্যবহারকারী যারা মব করে, মব সন্ত্রাস করে, তাদেরকে গ্রেপ্তার করে তাদের বিচার করা। 3 সপ্তাহের বিক্ষোভের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের পতনের পর 2024 সালের আগস্টে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করে। তার আগে মানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত তৎকালীন হাসিনা সরকারের হাতে 1400 লোক নিহত হয় এবং 2025 সালের 12ই মে অন্তর্বর্তীকালীন সরকার সন্ত্রাস বিরোধী আইনের কঠোর সংশোধনীর আওতায় নতুন কর্তৃত্ব ব্যবহার করে আওয়ামী লীগের উপর একটি অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করে এবং এই নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে আওয়ামী লীগের সমর্থনকারী সভা, প্রকাশনা এবং অনলাইন বক্তৃতা নিষিদ্ধ করা এবং আওয়ামী লীগের সদস্য এবং আওয়ামী লীগের শান্তিপূর্ণ বা ক্লিন ইমেজের কর্মীদের গ্রেপ্তার করার জন্য ইউনূস সরকার এই সন্ত্রাস বিরোধী আইন ব্যবহার করতেছে। সুতরাং এই ইউনূস সরকারের উচিত শেখ হাসিনার অধীনে বাংলাদেশিদের উপর যে পক্ষপাত দুষ্ট আচরণ করা হয়েছে, শেখ হাসিনা যেমন বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক বিরোধীদের দিয়ে কারাগার ভর্তি করে রেখেছিল এবং শান্তিপূর্ণ ভিন্নমত পোষণকারীদেরকেও শেখ হাসিনা অত্যন্ত নির্যাতন করেছিল, বর্তমান ইউনূস সরকারকে সেই একই রকম পক্ষপাত দুষ্ট আচরণে লিপ্ত হওয়া উচিত নয়। হিউম্যান রাইটস ওয়াচের ডেপুটি এশিয়া ডিরেক্টর মীনাক্ষী গাঙ্গুলি এই কথা বলেন। তিনি বলেন যে বাংলাদেশে মানবাধিকার সুরক্ষায় সহায়তা করার জন্য সরকার জাতিসংঘের মানবাধিকার অফিসকে আমন্ত্রণ জানিয়েছে। সুতরাং জাতিসংঘের মানবাধিকার অফিসের উচিত উন্নয়ন পর্যবেক্ষণ করা এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত গ্রেপ্তার নিরুৎসাহিত করার জন্য জরুরিভাবে হস্তক্ষেপ করা। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হাজার হাজার মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের অনেককেই সন্দেহভাজন হত্যার অভিযোগে এবং সন্ত্রাস বিরোধী অভিযোগে এই আওয়ামী লীগের লোকদেরকে আটক করা হয়েছে। অনেকেই হেফাজতে দুর্ব্যবহারের অভিযোগ করেছেন, যার মধ্যে রয়েছে চিকিৎসা সেবার অভাব এবং হাসিনা সরকারের আমলে ঠিক একই অভিযোগ আমরা পেতাম। গত 28শে আগস্ট মঞ্চ ৭১ আয়োজিত একটি আলোচনা সভায় সাংবাদিক এবং শিক্ষাবিদ সহ ১৬ জনকে আটক করা হয়। স্বাধীন গণমাধ্যম সংস্থা ঢাকা রিপোর্টার্স ইউনিটি কার্যালয়ে একদল জনতা অংশগ্রহণকারীদেরকে ঘিরে ধরে এবং মারধর করে। তারা অভিযোগ করে যে এই মঞ্চ ৭১ হচ্ছে আওয়ামী লীগের প্রতি অনুগত, আওয়ামী লীগের দালাল কারণ মঞ্চ ৭১ স্বাধীনতা সংগ্রামে আওয়ামী লীগের ভূমিকা প্রচার করে। এই ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে যারা মঞ্চ ৭১-এর ব্যানার অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে একজন হচ্ছেন সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না। তিনি পুলিশের কাছে সুরক্ষা চেয়েছিলেন এবং যারা সেখানে মব সৃষ্টি করেছে, মারধর করেছে, তাদেরকে গ্রেপ্তার করার পরিবর্তে উল্টো পুলিশ যারা অংশগ্রহণ করেছে, মারধরের শিকার হয়েছে, সেই ১৬ জনকে আটক করে, যার মধ্যে কয়েকজনের বয়স ৭০ এবং ৮০ এর মতো। গ্রেপ্তারকৃতদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন এবং প্রাক্তন মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী রয়েছেন। প্রাথমিকভাবে তাদের পরিবার সদস্য এবং আইনজীবীদের বলা হয় যে পুলিশ তাদেরকে নিরাপত্তার জন্য আটকে রেখেছে, কিন্তু পরে পুলিশ তাদের সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার করে এবং পরে একই মামলায় আবু শহীদ খান সহ আরো জনকে গ্রেপ্তার করা হয়। পুলিশের অভিযোগ দাবি করা হয় যে গ্রেপ্তারকৃতরা অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে সহিংসতা উস্কে দিয়েছিল, যা সাক্ষীরা অস্বীকার করেছেন। এবং ৪ সেপ্টেম্বর জামিন শুনানির সময় সেখানে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে হেলমেট, হাতকড়া এবং বুলেট প্রুফ জ্যাকেট পরে আদালতে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে রাষ্ট্রপক্ষের আইনজীবীরা আরেক সাংবাদিককে শারীরিকভাবে আক্রমণ করেন। সাংবাদিক প্রশ্ন করেছিল যে ঢাকা রিপোর্টার্স ইউনিটির একটি আলোচনা ছিল, এটা কোনো পলিটিক্যাল প্রোগ্রামও ছিল না, তাহলে কিভাবে তাকে সন্ত্রাসবাদী হিসাবে বিবেচনা করা যেতে পারে? তখনই তার উপর আক্রমণ করা হয়। এবং এই যে ব্যক্তিরা কারাগারে আছেন তারা অন্যায়ভাবে আছেন, কিন্তু যারা এইসব ব্যক্তির উপর আক্রমণ করেছিল তারা কিন্তু মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে। এই সরকার, এই ইউনূস সরকার একদম সর্বোপরি সর্বোপরি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের মতোই আচরণ করতেছে, যেটা হিউম্যান রাইটস ওয়াচ এখানে বলেছেন।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক, নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।